পানি মামা দুধ বাড়াই দিও।
ভিডিও বন্ধ হতো ভিডিও সাইড কি দিবি আরে সাইড না ঠিক আছে আরে দেখি দশটা
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
পুরুষ হতো না
রবি আক্তার, আলহামদুলিল্লাহ আছি ভালো। কি অবস্থা? ডিসপ্লেতে ডাবল ট্যাপ দিয়ে দাও। খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবার, কি রান্না হয়েছে? তোমার তো খোঁজ খবরই নাই।
করে হাত তার ওই যে
আমি তো চেয়েছিলাম যে তোমার খুব কাছাকাছি হয়ে যাব।
তাই বাইরে করে পারলাম
আচ্ছা, কাল চলে গেলেন আর আসেননি না?
কত রে আইডিয়া না কি না
আমি ভেবেছিলাম যে তোমার খুব আপন নিকট আত্মীয় স্বজন হওয়ার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি তো হতে দিলে না।
মার গিরি ভালো লাগে তোরা কেন
তা কি অবস্থায়, খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবা। আচ্ছা, মুরগির মাংস দিয়ে আপনি কি দিয়ে খাইছেন?
ওজন কি লাগে
আচ্ছা, আমি বাইলা মাছ বলে যে ওগুলো আনছি, এবং হচ্ছে ওই তোমার লম্বা লম্বা একটা সিমের বিচি আছে না, ওইগুলো দিয়ে রান্না হয়েছে।
ভাই ভাই আর বাইরে তো বাইরে
মানে এখনো খাইনি, রান্না বান্না করে চলে আসছি। আচ্ছা, এ দিয়া দিয়া, আচ্ছা এ দাদা, হ্যাঁ দাদা কি অবস্থা? আচ্ছা শাকিল ভাই কি অবস্থা আপনার? আচ্ছা রবি আক্তার কি অবস্থা, খাওয়া দাওয়া কি শেষ? আমি রান্না বান্না করে চলে আসছি এদিকে, এতক্ষণ বাসায় ছিলাম, রান্না বান্নায় ব্যস্ত ছিলাম, তা রান্না বান্না শেষ করে আসলাম, একটা চা খাবো।
আর বাইরে তো মোবাইল দেয় হয়তো মামা একটু সার্ভিং করি আর কি সার্ভিং করি শুরু আবার আর আমি
আচ্ছা, আপনি তো আমার কাছের মানুষ, কাছের মানুষ, কিন্তু এখন আমি
হ্যালো
হয়তো আমি তোমার কাছের মানুষ, কিন্তু তুমি এখনো আমার কাছের মানুষ হতে পারোনি, কারণ আমি এখনো তোমার কাছাকাছি হতে পারিনি, এটা আমার কাছে মনে হচ্ছে। যদি আমি তোমার কাছাকাছি হতাম তাহলে দুজন উভয় পক্ষ পাশাপাশি থাকতাম। আচ্ছা, তাই তো লাইভে আসতেই চলে আসি। হ্যাঁ ধন্যবাদ। রবি একটা চা খাবা?
রান্না বান্না করতে খুব কষ্ট হয়। আচ্ছা, I love you সোনা, লাভ you জান। ওটা সোনাকে আমার লাভ you দিচ্ছ মোবাইলে, কাছাকাছি তো লাভ you নয়। আমি কাছাকাছি হলে একদম জড়িয়ে ধরতাম, মানে সব সময় অনবরত, ঘর থেকে বেরোতে দিতাম না। না ঘর থেকে বেরোতে দিতাম মানে ওটা নয়, মানে একদম বন্ধ না আটকে রাখতাম। লাভ you টাভ you time থাকতো না,
ওই বাবুর দোকান আছে যে,
শুধুই ভালোবাসা হতো।
ওই মধ্যে দোকান লাইট লাইট জ্বলতেছে এখানে
হ্যাঁ, আমার দুধ চা অনেক প্রিয়। এই যে দুধ চা আমি মাঝে মধ্যে বাসা বানাই,
ওই কি আছে 500 ধরে দাদা এটা মাইজিরে মিলে না বলো। এই দিলে
যখন আমার বন্ধু বান্ধব আসে, লোকজন আসে, তখন আমি বাসা বানাই। কারণ এমনিতেই দোকানে খাই, একা মানুষ বাসায় বাসায় আবার আমি কিন্তু আবার বাসায় রং চা খাই।
তো কি বলে দে
রং চাটা আমার বাসায় ভালো লাগে। ভালো লাগে বলতে কি, এই তোমার লেবু পাতা আছে না, মানে যখন চাটা সেদ্ধ হয়ে আসে তখন আস্তে লেবু পাতা ছেড়ে দিই, তখন আমার ওটা ভালো লাগে। মানে গ্রামের বাড়িতে যাই বা আমি বাসায় যখন চা বানাই তখন আমি লেবু পাতা দিয়ে চা বানাই, কারণ লেবু পাতার চাটা অসাধারণ হয়, খুব ভালো একটা সুগন্ধি আসে, মানে ঘ্রাণ আসে, ভালো লাগে। দুধ চাই কিন্তু ওই ফিলটা পাওয়া যায় না, যেটা লেবু পাতা দিয়ে চা বানালে যে ফিলটা পাওয়া যায়, দুধ চায় ওই ফিলটা পাওয়া যায় না।
মানা লইলাম
একা মানুষ তো রান্নলে একদিন রান্নলে 3-4 দিন চলে যায়।
শুধু খানা না লয়
মাছ আনছি 0.75 কেজি, সিমের বিচি ওই যেটা লম্বা লম্বা, ওই সিমের বিচি আনছি হাফ কেজি। তা সিমের বিচি আনছি গতকালকে, সেদ্ধ করলাম। আজ কাজ থেকে এসে প্রায় 2 ঘন্টা লাগছে ওগুলো মানে ছুলে বিচি বের করতে। তারপরে আবার ওগুলো মাছগুলো কোটাকাটি রান্না বান্না করতে এই পর্যন্ত লাগছে আর কি।
লোহ করে হাতা খাইলে হই
তা রবি আক্তার যদি লাইনে থাকো কমেন্ট আসো, কি চলে গেলানি? আচ্ছা, রুবি আক্তারের বাড়ি যদি আমি চিনতাম, বিশ্বাস করো আমি তোমার বাড়িতে চলে যেতাম, কিন্তু তোমাকে দেখিনি। তোমার কথাবার্তা ভালো লাগে, বুঝছো? কেন জানি তোমার প্রতি আমার একটা মায়া লাগে, মানে মায়া লাগে কিনা জানি না, মানে মায়া হয় এবং হয় কিনা এটাও জানি না, কেমন জানি একটু মন টানে, এটাই বাস্তব। এখন এটা কিসের কারণে এটাও আমি জানি না, এমনটা আসলে আমার হয়নি কখনো আগে। শুধু কষ্ট পেয়েছি তো, কষ্টের মাঝখানে যে হঠাৎ করে এরকম একটা আবার কোনো কিছুর মধ্যে জড়িয়ে যাব বা কিছুর প্রতি একটা টান হবে, এটা আমি ভাবতে পারিনি। তাই তো লাইভে থাকলে, লাইনে থাকলে রবি আক্তার একটু কমেন্ট আসো। কেটে গিয়েছে ওই মাছ কটার সময়। তো বন্ধুরা সবাই একটু কমেন্ট আসেন, কে কোথা থেকে আসলে আমার লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট আসেন। আর যারা এই মুহূর্তে আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন, চ্যানেলে নতুন নতুন প্রত্যেক চ্যানেলে সাবস্ক্রাইব করতেন, সবাই একটু ডিসপ্লেতে ডাবল ট্যাপ করতেন। আপনারা কমেন্ট না করলে আসলে আমি তো বুঝবো না যে আপনারা কোথা থেকে কে যুক্ত হয়েছেন। সবাই একটু কমেন্ট আসেন, কমেন্ট করলে আসলে বুঝতে পারবে কি আপনার আইডিটা আমার কাছে শো করবে, বা আপনি কোথা থেকে দেখতেছেন, বা আমি আপনাকে চিনলাম কিনা এরকম, বা আপনি এর আগে কখনো আমার লাইভে আসছেন কিনা। রুবি কি চলে গেল? ভিক্ষুকের মতো নির্যাতন ভাবে পায়ে ধরে দুই শুধুই শেয়ারটা ভিক্ষা চাচ্ছে। আচ্ছা তাই। তা বন্ধুরা সবাই একটু কমেন্ট আসেন না, কে কোথা থেকে দেখতেছেন, আসলে আমি তো বিষয়টা বুঝলাম না। আপনারা কমেন্ট না করলে আমি কি করে আপনাদেরকে চিহ্নিত করব? আসলে লাইভে আসছি, শুধু আপনারা আমাকে দেখলে হবে, মানে আমাকে চিনলে হবে, আমারও তো একটা আপনাদেরকে চেনার দরকার আছে, তাই না? আমি চাই আপনাদেরকে চিনি, আপনাদেরকে চিহ্নিত করি এবং আপনাদেরকে যেন ভালো কিছু ভিডিও উপহার দিতে পারি, বা আপনাদের জন্য কিছু করতে পারি, বা আপনাদেরকে যেন হাসাতে পারি, আনন্দ দিতে পারি। আমার তো মনে স্বপ্ন এটাই যে আপনাদের সাথে মিলেমিশে থাকবো, আপনাদের সাপোর্ট <clears throat> দরকার। কারণ আপনারা যদি আমাকে কমেন্ট না করেন, আমার লাইভে এসে শুধু আমাকে দেখেন, তাহলে ভাই কি হবে, মানে কেমনে হলো? দেখলে তো সবই দেখা যায়, তাই না? যেমন আমি এখানে লাইভ করতেছি, অথচ এদিকে দেখতেছি এখানে কত কলা ঝুলানো আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা কলার ছড়া ঝুলানো আছে, ক্যাট ঝুলানো আছে, তো দেখতেছি।
এ রবি কি চলে গেল? রবি লাইনে থাকলে একটু কমেন্ট আসো। কি বাবা, সবাই কি চলে গেল নি?
ও আত্মার মতো লাইন না হয়েছে যা টেবিলের অবস্থা। আলসি আলসি করো।
কি সারিদাম
না না, কেন লেগে রেখে আরে একটা চারটে আমার করে
সাইকেল দুনিয়া কি তো
তুই সব দিতি না। আরে
এ আর তো ফান দিও চাই শকত ভাই, এ রেখো তাহলে ভাই
বহ বানাই নিও।
ওমা ওমা সরি কে না আরে রামানি সুদানির বুয়ার ওরা
পরে বাড়াই দিত কেন?
হলো দুয়ার কোন বুদ্ধি গেল তো খুশি না ভাই।
আর গো ফানা ভাই,
আজ গিয়া তারা গেমে তারা নয় আমি তারা
তা দশ জয় লোক কমাই
আইবার হতা তো
ফান দাও ফান দাও গো ফান দাও।
আইবার হতা
দেয় ওই আমার তো দিল না। আরে লড়া সরা নাই না, আবার ওই সেদিন নান করবো টাকা তো পকেট আছে তোরা নাও না কেন?
বিয়ে খাবি।
এদিনের কথা এটা আমার আজীবন মনে থাকবে, টাকা তো পকেট আছে তোরা নাও না কা। আর আমরা কি জ্যোতিষী, জিতের পকেটে টাকা আছে না কি আছে আমরা জানি মরেছি। ওরে খোদার জ্বালা রে। কাকু হয় না কাকু
তাই না টাইম মতো
টাইম মতো কি 9টা পার হয়ে গেছে, আর টাইম মতো কোন সময় হবে?
তবে না মনে
আবার এনে নেবে।
বাসায় কোনো সমস্যা হচ্ছে এদের কাছে মজা না, নাহলে তো বাসায় কোন ধান আছে 8:30 8টার মধ্যে আয় পড়ে তো।
হ্যাঁ, সব ফরমনে গিয়ে সব এক জায়গায়।
টাকা
সব ফরম্যান আলাদা, একজন একজনের কাজে তুমি কাম করবো।
আমার আমার জাকিরেরা আর আলামিনেরা দেখলে আমার রাগ উঠে যায়। এই দুই হালারে দেখলে আমার সেন্টিমেন্টই ঠিক থাকে না।
কে দে
রে বেলাল, তুই আই পড়লি রে?
আর কি বাঁধে বাঁধি যাও।
কাঁচরা মাছরা না খাইয়ে একবারে
তুই কোন সময় আই পড়লি?
আচ্ছা, লোক লোক এখন ওই দোকান থেকে খালি বেল দিলে
কি ডিমের বিল কে আরো ডিম বেচেনি? ডিম কি হেন দিয়ে গেছ?
ঠিক আছে,
বুঝে গেছে, সময় নষ্ট করে লাভ কি?
সব
9টা 10 বাজে।
দূর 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 কন্টেস্ট
এই দোকান তো
ইয়ে তোলে তোলা ইয়ে তোলে কন্টেস্ট দূর কন্টেস্ট কন্টেস্ট কর কর
দিলে দেবে, না দিলে এনে পথে পথে আড়ে লাভ কি?
ওই সব ফরমনে গেছে এক জায়গায়, বন্ধু গেছে এক জায়গায়, সব তো কামে লাগে
যাবে না
কি আর কাম। আমি নিয়ম আমরা কামে উঠেছি তোর দরকার নেই। আমরা 17-13 মাসে বুঝবি নাকি? তারপরে ঢাকায় একটা 1.5 বছরের বুঝতে পারবি নাকি? 18 মাস, সব 18 মাসের টার্গেট।
এই জন্যটা আমি উঠাইলে গেলাম না,
কাকা
ভাই আমি কামরুল ভাই নিয়ে পর্যন্ত কাম করে। কামরুল ভাই কয় বাকি কয় দোয়া করি।
রাস্তা 10 সাড়ে যাইব।
আমি কি আমাকে হাতে কাম শিখে আমাকে লগে যোগা দিয়ে আলহামদুলিল্লাহ তুই এখন ফোরম্যান, এত বড় সাইডের দায়িত্বে।
চাকু কই? চাকু কই রে?
শত
তারপরে ওই যে ইয়ে আছে না,
ইরানি চাকু।
ইয়ে ইয়ে
প্লেট কর্নারে মোড়, প্লেট কর্নারের মোড়ে একটা 18 তালা, হেডের মধ্যেও 2 মাস আছিলাম।
5 টাকা
তারপরে মাসে তো এই যে ঈদ মিদ কাটালাম, এরপরে আমি কি দূর তোর কাম, অত দূরে আমার একলা একলা যেতে ভালো লাগে না।
আমি
18 তালা হেডে টার্গেট দিয়েছে 3 বছরের, মাটির তলে 3 তলা আন্ডারগ্রাউন্ড। হ্যাঁ, হেডে যদি একদিন মাল ছাপায় আর টানা টানির খবর নেই, ও সব ঢালাইছে। কোন করাই দিই।
এই তো বলা, এই তো বলা।